আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, এরই মধ্যে আপনাদের জন্য দুইটি হারে মহার্ঘ ভাতা নির্ধারিত হয়েছে। একটি হলো প্রথম থেকে নবমতম গ্রেডের কর্মকর্তাদের জন্য 15% হারে মহার্ঘ ভাতা নির্ধারিত হয়েছে এবং দ্বিতীয়টি দশম থেকে 20তম গ্রেডের কর্মকর্তাদের জন্য 20% হারে মহার্ঘ ভাতা নির্ধারিত হয়েছে এবং পূর্বের যে প্রণোদনা 5% হারে ছিল সেটি মূলত উঠিয়ে নেওয়া হয়েছে এবং সর্বনিম্ন 1000 টাকা যে প্রণোদনা সিস্টেম সেটিও কিন্তু মূলত উঠিয়ে নেওয়া হয়েছে। তো এ পর্যায়ে আমরা জানব এই মহার্ঘ ভাতা অনুযায়ী আপনাদের কোন গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য কত টাকা বৃদ্ধি পেয়েছে বা কমে গেছে, এই বিষয়টি চূড়ান্ত হিসাবটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রথম গ্রেডের যে কর্মকর্তা যে রয়েছে অথবা প্রথম গ্রেডের যে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে সেটি আমরা দেখব। প্রথম গ্রেড অনুযায়ী বেসিক কিন্তু 78,000 টাকা, অর্থাৎ এ পর্যায়ে 15% হারে মহার্ঘ ভাতা অনুযায়ী আসে 11,700 টাকা। পূর্বের প্রণোদনা 5% কর্তন করা হলে 3,900 টাকা কর্তন হবে, সেক্ষেত্রে মোট বৃদ্ধি দাঁড়াবে 7,800 টাকা। অর্থাৎ প্রথম গ্রেডের কর্মকর্তাদের যে বৃদ্ধি পেয়েছে বেতন সেটি মূলত 7,800 টাকা। এরপরে নবম গ্রেডের কর্মকর্তাদের বেসিক মূলত 22,000 টাকা, তাদের মহার্ঘ ভাতা 15% অনুযায়ী এখানে কিন্তু মূলত চলে আসে 15% অনুযায়ী 3,300 টাকা। পূর্বের 5% কর্তন করা হলে 1,100 টাকা বিয়োগ করে তাদের মোট বৃদ্ধি দাঁড়ায় 2,200 টাকা। এরপরে জানাবো দশমতম গ্রেডের কর্মকর্তাদের 16,000 টাকা মূলত বেসিক। তো এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি, দশম থেকে 20তম গ্রেডের যত কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তাদের কিন্তু মূলত সবারই 20% হারে মহার্ঘ ভাতা নির্ধারিত হয়েছে। তো এখানে 16,000-এ 20% অনুযায়ী মহার্ঘ ভাতা দাঁড়ায় 3,200 টাকা। পূর্বের প্রণোদনা 1,000 কর্তন করা হলে মোট বৃদ্ধি দাঁড়াবে 2,200 টাকা। 11তম গ্রেডের বেসিক 12,500 টাকা। এখানে 20% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে 2,500 টাকা মহার্ঘ ভাতা হয়েছে, কিন্তু পূর্বের প্রণোদনা 1,000 টাকা কর্তন করে নেওয়ায় 1,500 টাকা তার মোট বৃদ্ধি পেয়েছে। 12তম গ্রেডের কর্মচারীদের জন্য 11,300 টাকা মূলত তাদের বেসিক। এর 20% যদি মহার্ঘ ভাতা বাড়ে তাহলে মহার্ঘ ভাতা দাঁড়ায় 2,260 টাকা। পূর্বের প্রণোদনা উঠিয়ে নেওয়া হওয়ার কারণে এখানে 1,000 টাকা কর্তন করা হবে, অর্থাৎ তার মোট বৃদ্ধি দাঁড়াবে 1,260 টাকা। 13তম গ্রেডের জন্য 11,000 টাকা বেসিক, এখানে 20% হারে মহার্ঘ ভাতা দাঁড়াবে 2,200 টাকা। পূর্বের প্রণোদনা 1,000 কর্তন করা হলে তার মোট বৃদ্ধি দাঁড়াবে 1,200 টাকা। 14তম গ্রেডের বেসিক 10,200 টাকা। 20% হারে মহার্ঘ ভাতা 2,040 টাকা। পূর্বের প্রণোদনা 1,000 কর্তন করা হলে মোট বৃদ্ধি দাঁড়াবে 1,040 টাকা। 16তম গ্রেডের বেসিক 9,300 টাকা। 20% হারে মহার্ঘ ভাতা দাঁড়াবে 1,860 টাকা। পূর্বের প্রণোদনা 1,000 কর্তন করা হলে মোট বৃদ্ধি দাঁড়াবে 860 টাকা। 18তম গ্রেডের বেসিক 8,800 টাকা। 20% হারে মহার্ঘ ভাতা হবে 1,760 টাকা, অর্থাৎ বিগত প্রণোদনা 1,000 টাকা কর্তন করা হলে নতুন বৃদ্ধি দাঁড়াবে 760 টাকা। সর্বশেষ 20তম গ্রেডের কর্মচারীর জন্য বেসিক 8,250 টাকা। এর 20% হারে মহার্ঘ ভাতা দাঁড়াবে 1,650 টাকা। পূর্বের প্রণোদনা 1,000 উঠিয়ে নেওয়া হলে মোট বৃদ্ধি দাঁড়াবে 6,050 টাকা। তো এখানে একটি বিষয় কিন্তু লক্ষণীয় যে পূর্বের যখন প্রণোদনা 1,000 টাকা সর্বনিম্ন দেওয়া হচ্ছিল, তখন কিন্তু এই যে 18তম, 16তম, 17তম, 18তম, 19তম, 20তম তারা কিন্তু সবারই 1,000 টাকা করে তাদের বেতন বৃদ্ধি হয়েছিল। কিন্তু নতুন যে মহার্ঘ ভাতা 20% অনুযায়ী তারা পূর্বের 1,000 টাকা কিন্তু তাদের আবার এটি বাদ হওয়ার কারণে তাদের কিন্তু নতুন করে শুধু বৃদ্ধি হবে মাত্র 860 টাকা এবং 760 টাকা এবং 650 টাকা। সুতরাং এক্ষেত্রে কিন্তু দেখা গেল এই গ্রেডধারীদের জন্য বেতন পূর্বের তুলনায় অনেকাংশেই কমে গেছে। অর্থাৎ এখানে প্রথম গ্রেডের যে কর্মকর্তা রয়েছেন তার মোট বৃদ্ধি এখানে 7,800 টাকা এবং সর্বশেষ যিনি রয়েছেন কর্মচারী তার মহার্ঘ ভাতা 650 টাকা। অর্থাৎ উভয়ের মধ্যে মহার্ঘ ভাতার ব্যবধান কিন্তু 7,150 টাকা। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটি হলো কারও কিন্তু এর অন্যরকম একটি হিসাব আসবে। যেমন কোনো বেসিকের 5% হারে ইনক্রিমেন্ট বেসিক বেড়ে যে মোট বেসিক হবে তার 15 থেকে 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। ধরুন কেউ 11,000 টাকা তার মূল বেসিক, কিন্তু তিনি অনেক দিন চাকরি করার কারণে তার কিন্তু মোট বেসিক যে বেড়ে গেছে সেই বেসিকের গুণন কিন্তু এক্ষেত্রে 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। তো এই ছিল আপনাদের জন্য মহার্ঘ ভাতার সর্বশেষ চূড়ান্ত একটি ফলাফল। আপনারা এই ধরনের যে কোনো মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবেন। এছাড়াও অন্যান্য যে কোনো বিষয়ে চাকরি সংক্রান্ত এবং বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।